আমার ভাই, আমার বন্ধু আবু সাইদ নিহত। আজকে আবু সাইদের জন্য আমরা মাঠে নেমেছি, রাফির জন্য মাঠে নেমেছি, আদনানের জন্য মাঠে নেমেছি। প্রশাসন এই ছাত্রদের কেন গুলি করবে তার সঠিক জবাব এবং তদন্ত চাই, এই জন্য আমরা আজকে মাঠে নেমেছি।
দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনের জের ধরে বিভাগীয় শহরগুলো যখন উত্তপ্ত, তখন গ্রামের সাধারণ শিক্ষার্থীরাও ফুলে ফেঁপে উঠেছে। এদিকে কুড়িগ্রাম জেলার রাজিবপুর উপজেলার সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অত্র উপজেলার বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা আজ বিকেলে জড়ো হতে শুরু করে। দূর দূরান্ত থেকে আগত আন্দোলনকারী শিক্ষার্থীরা মাঠে এসে সমবেত হয় এবং বিভিন্ন দাবি যুক্তি লেখা সম্মিলিত ব্যানার প্লাকেট হাতে তুলে নেন। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করেন আন্দোলনে আসা আরও শিক্ষার্থীদের জন্য। এ সময় আন্দোলন পরিচালনাকারী ছাত্রনেতারা বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। কিছুক্ষণ পরেই রাজীবপুর মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বের হয়ে রাজীবপুর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণে একটি প্রতিবাদী মিছিল বাহির করে। গত তিরিশে জুলাই সরকার ঘোষিত কোটা সংস্কার আন্দোলনে নিহত ব্যক্তিদের স্মরণে রাষ্ট্রীয় শোক ঘোষণা করলে সেটি প্রত্যাখ্যান করে আন্দোলনরত শিক্ষার্থীরা। আর এর বিপরীতে লাল কাপড় মাথায় বেঁধে আন্দোলনকারী শিক্ষার্থীরা পুরো রাজীবপুর বাজার প্রদক্ষিণ করেন। পুরো রাজীবপুর উপজেলা প্রদক্ষিণ শেষে আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা বিভিন্ন দাবি ও যুক্তি তুলে ধরেন। এ সময় আন্দোলনকারীরা দেশের এমন পরিস্থিতির দায় নিয়ে সরকারকে পদত্যাগেরও দাবি জানান।
আমরা একটা স্বাধীন রাষ্ট্র চাই। আমাদের দাবি আমাদের মানতে হবে। এক দফা এক দাবি। শেখ হাসিনা তুই কবে যাবি?
শেখ হাসিনা আমাদের বিচার, যেগুলা ভাই বোন মারা গেছে তাদের বিচার চেয়েছিলাম, সে বিচার করেনি। তো আমাদের দাবি সে এখন পদত্যাগ করবে, পদত্যাগ করে আমরা আমাদের মতো দেশ আবার গড়ে তুলব।
দাবি ছিল কোঠা, সেটা হয়তো মেনে নিছে, কিন্তু আমাদের যে দুইশো ভাইয়ের উপরে মারা গেছে এগুলো সুষ্ঠু তদন্ত করতে হবে। সে মিনিস্টার হোক, মন্ত্রী হোক আর পুলিশ সুপার হোক, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে।
আমরা চাই আমাদেরকে নিরাপদ ক্যাম্পাস দিতে হবে। আমরা আমাদের বড় ভাইদের জন্য নিরাপত্তা দাবি করছি। বড় ভাইদের উপর যেভাবে পুলিশ গুলি ছুড়ছে, আমরা সেটা বিচার চাই।
আমার ভাই, আমার বন্ধু আবু সাইদ নিহত। আজকে আবু সাইদের জন্য আমরা মাঠে নেমেছি, রাফির জন্য মাঠে নেমেছি, আদনানের জন্য মাঠে নেমেছি। প্রশাসন এই ছাত্রদের কেন গুলি করবে তার সঠিক জবাব এবং তদন্ত চাই, এই জন্য আমরা আজকে মাঠে নেমেছি। আমরা ছাত্র সমাজ আজ একত্রিত হয়েছি। এইসব ঠিক আছে রে?
প্রায় কয়েক হাজার শিক্ষার্থীদের অংশগ্রহণে এই আন্দোলন যেন পুরো রাজীবপুর বাজারকে উত্তপ্ত করেছে। মুহূর্তের মধ্যে বাজারের ব্যবসায়ী ও সাধারণ মানুষদের দৃষ্টি কাড়ে আন্দোলনকারীরা। লম্বা সারিবদ্ধ রাস্তায় আগমনী এই মিছিলে কোনো বিশৃঙ্খলা ও সহিংসতা ঘটেনি। তবে মিছিলটি অনেক দীর্ঘ দলবদ্ধ হয় রাজীবপুর বাজারে প্রবেশের রাস্তাগুলোতে দেখা দেয় তীব্র যানজট। এতে আটকে পড়ে যাত্রী ও পণ্যবাহী ট্রাক এবং অটোভ্যান। এতে করে কিছুক্ষণ ভোগান্তির শিকার হন গাড়ি চালকরা।
এই তো গণ মিছিল, ছাত্ররা মিছিল করতেছে, এই জন্যই তো যানজট।
দাবি মেনে নেওয়ার না কারণে এই কারণে মিছিল, এই কারণে যানজট, আমরা চলাফেরা কষ্ট।
মিছিল হইতেছে, এই ইয়ের মিছিল, গন্ডগোলের মিছিল।
দেশব্যাপী যখন আগামীকাল থেকে অসহযোগ আন্দোলনের ডাক, ঠিক তখন গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলগুলোর মধ্যেও আন্দোলনে ডাক দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। যতদিন পর্যন্ত শিক্ষার্থীদের দাবি না মেনে নেবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। আশরাফ হাসান, বিডি সংবাদ সমাচার, কুড়িগ্রাম।